পিতা মাতার দিকে তাকাইলে একটা কবুল হজের সওয়াব হয়, যদি আমি বারবার তাকাই তাও সওয়াব হবে। রাসূল বললেন, হ্যাঁ হ্যাঁ, তুমি যতবার তাকাইবা তোমার ততবার সওয়াব বেশি হবে। এবার ওই সাহাবী রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কয় একবার যদি হজের জন্য রওনা দেয়া হয়, এক এক রওনায় এক সফরে তো ডাবল হজ করার বিধান নাই। যদি কেউ হজ করতে যান, এক সফরে ডাবল হজ করার কোনো কি নাই, বিধান নাই। মানে এক সফরে হজ কয়বার বলেন? এক সফরে হজ ডাবল করার কোনো সুযোগ আছে? তাহলে যদি কোনো মানুষ যদি পিতামাতার দিকে ভালো করে তাকায়, ভালোভাবে তাকায়, তাহলে তার একবার তাকাইলে সব কয় হজের একটা, আরেকবার তাকাইলে আরেকবার তাকাইলে। ওই সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, যদি আমি আমার বাপ মার দিকে যদি একশো বার তাকাই, আল্লাহর রাসূল বললেন একশো বার তাকাইলে তোমাকে একশো কবুল হজের সওয়াব দেওয়া হবে। ইয়া রাসূলুল্লাহ, যদি আমি আরো তাকাইতে থাকি, ওই আল্লাহর রাসূল জবাবে বললেন, তুমি যতবার তাকাইবা পিতা মাতার দিকে তোমার ততবার একটা একটা কবুল হজের সওয়াব হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সবাই জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বলেন তো দেখি, পিতা মাতার দাম আছে না নাই? টাকা ছাড়া কবুল হজের সওয়াব পাইতাছেন খালি একটু নেক নজর দেওয়ার কারণে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার সম্পর্কে সূরাতুল লুকমানের চোদ্দ নং আয়াতে আল্লাহ তাআলা এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহফের পনেরো নং আয়াতে এই নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার ছত্রিশ নং আয়াতে আল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নং আয়াত নিয়ে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এবার আসলে আমরা একটা আয়াত নিয়ে আলোচনা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নং আয়াতে প্রত্যেকটা মানুষকে পাঁচটা নসিহত করেছেন। বলেন কয়টা? সবাই বলেন কয়টা? আচ্ছা, এখানে কেউ কি আছেন? এটা কি কি বলছিলাম তো মাসরাহার, এটা কি কইছিলাম? খালই। খালের তলা গেছে কার কার? সব খালের তলা সবার ঠিক আছে? আমি জিজ্ঞাসা কিন্তু, বলেন বিষয় কয়টা? সূরাতুল বনি ইসরাইলের তেইশ এবং চব্বিশ নং আয়াতে আল্লাহ কয়টা বিষয়ে কথা বলেছেন? পাঁচটা। পাঁচটা। এই পাঁচটা বিষয় যার ঠিক না থাকবো তার জান্নাতের লাইন কাটা। সে কখনো, সে যদি কাবা শরীফের ইমাম সাহেব হয় তাহলে সে জান্নাতে যাওয়ার সুযোগ নাই। যদি রাসূলের যুগে একজন সাহাবী, নাম বলবো পরে, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল জীবিত, রাসূলের জীবিত সে বেচারা জাহান্নামী।
লম্বা ইতিহাস। মা যখন মাফ করছে সে জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, রাসূলের যুগের সাহাবী থেকে বর্তমান যুগের যদি বড় আলেম হয় কি সমান? এই বর্তমান সমস্ত আলেমকে যদি একত্র করা হয়, রাসূলের জামানায় রাসূলের জীবিত একজন সাহাবীর যদি সমান করা হয়, তার পায়ের দূরে সমান হবে। কারণ সে যুদ্ধ করছে, বাপ মাকে ছাড়ছে, জিহাদ করছে, বাপ মার কল্যাণ আলাদা করছে, মূর্তি পূজা ছাড়ছে। আমরা এগুলো কিছুই করি না, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দেওয়ার জন্যে, জান্নাতের লাইন না কাটার জন্যে আল্লাহ একটা নয়, দুইটা নয়, আল্লাহ একাধিক আয়াত নাজিল করেছেন। আপনারা বলেন তো দেখি, আল্লাহ যদি কালামুল্লাহ শরীফে একটা আয়াত নাজিল করে, আল্লাহর জন্য যথেষ্ট ছিল কি ছিল না? সবাই বলেন, যদি আল্লাহ যদি একটা বিষয় নিয়ে একবার একটা আয়াত নাজিল করতেন তাহলে যথেষ্ট ছিল কি ছিল না বলেন? তাহলে আল্লাহ এতগুলো আয়াত কেন নাজিল করলেন? আল্লাহ বুঝাইতে চাইলেন, বান্দা আমি তোরে বানাইলাম আশরাফুল মাখলুকাত, রাসূল দিলাম সবার সেরা, দু জাহানের বাচ্চা রাসূল তোকে আমি দিলাম। আর জান্নাতে শেষ নবীর উম্মত জান্নাতে না ঢুকলে অন্য কোন নবীর উম্মত চান্স পাবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এত কিছু দেওয়ার পরে আল্লাহ আমাদেরকে নসিহত করতেছেন, বান্দারে এই পাঁচটা বিষয়কে তোর অবহেলা করিস না। এই পাঁচটা বিষয় যদি কোথাও কমতি হয় তাহলে জান্নাতের লাইন, বলেন বলেন, জান্নাতের লাইন, তাহলে খালয়ের তলা গেছে, জাহান্নামে পয়রা যাইবেন, জান্নাতে আপনার আর যাওয়া হবে না, আপনার নেক আমল কোনো কাজে লাগবে না। পাঁচটা বিষয়ে মনোযোগ, যাদের যাওয়ার দরকার আগেই জানগা, মাঝখানে কেউ ডিস্টার্ব করেন না। পাঁচটা বিষয় সবাই খেয়াল করবেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকাদ শব্দের অর্থ ফায়সালা করা, নির্দেশনা দেওয়া, আদেশ করা, বর্ণনা করা, সমাধান দেওয়া। আল্লাহ বলেন ওয়াকাদ, আমি আল্লাহ বর্ণনা করছি, আমি আল্লাহ সমাধান দিচ্ছি, আমি আল্লাহ ফায়সালা করছি, আমি আল্লাহ বর্ণনা করছি, যে কোনো অর্থ আপনার সমস্যা নাই। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ বলেন আমি ছাড়া আর কোন কারো ইবাদত করা যাবে না, আর কারো অনুসরণ করা যাবে না, তবে তবে করা যাবে। বলেন আল্লাহকে ছাড়া আর কারো অনুসরণ করা যাবে না, তবে আমি আল্লাহর পরে করা যাবে। কাদের? পিতামাতা। মাশাআল্লাহ তুলে লেছেন। আল্লাহর হুকুমের পরে যদি কারো হুকুম মানতে হয় তাহলে সে কে? পিতা এবং মাতা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা শোনো শোনো, যদি তুমি তোমার আব্বাজানকে পাও অথবা দুজনকে পাও, আব্বা অথবা আম্মা একজনকে পাও, আও কিলাহুমা, যদি অথবা দুজনকে তুমি হায়াতে পাও। আল্লাহ কি বললেন? বাপ আছে মা নাই, অথবা মা আছে বাপ নাই, অথবা দুজনই আছে, এরকম আছে না মানুষের? আল্লাহ বললেন তুমি যদি দুজনকে পেয়ে যাও, আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, প্রথম নাম্বার নসিহত হলো পিতা মাতার সঙ্গে উফ আফ রাগান্বিত ভাষা ব্যবহার করা যাবে না। বলেন এক নাম্বার নসিহত কি? উহ আহ শব্দ করা যাবে না, নিজেও করা যাবে না, বাপ মার কাছ দিয়া এরকম কথা যাতে না বের হয় ওইটাও করা যাবে না। আপনি বাপ মার সামনে আপনি একটা অন্যায় কাজ করতেছেন, তা আপনার বাপ কি বলবে? উফ, এরা যন্ত্রণা পারলাম না, এরা যন্ত্রণা আর ভালো লাগতেছে না, আছে না? এটাও করা যাবে না। আবার এটাও করা যাবে না, উফ বুড়ে বেটি খায়া কাম নাই, খালি চিল্লা পাল্লা করতেছে, আর ভালো লাগে না, শান্তি পাইতেছি না, মেজাজটা গরম করে লেছে, এরকম সন্তান আছে না নাই? তাহলে এই কোনোটাই করা যাবে না। উফ বাপ্পার মুখ দিয়ে বলারও যাবে না, নিজেও উফ বলা যাবে। বলেন তাহলে এক নাম্বার শিকড় পাইলাম, জান্নাতের লাইন না কাটার শিকড় এক নাম্বার কি? উফ। এটা মনে রাখবেন। বলেন কি? উফ। বলেন সবাই, বলেন কি? উফ। নিজেও বলা যাবে না, বাপ্পার মুখ দিয়েও বার করা যাবে না। আচ্ছা একটা পাইলাম, উফ উফ ওয়ালা তানহারহুমা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা শোনো শোনো, উফ নিজেও বলা যাবে না, বাপ মার মুখ দিয়েও বাহির করা যাবে না, ওয়ালা তানহারহুমা, পিতা মাতাকে ধমক দেওয়া যাবে না। আচ্ছা বলেন তো দেখি, এটা আমার বয়ান না আল্লাহর বয়ান? বয়ান কার? প্রিয় ভাইরা আমার, এখানে যারা আছেন ম্যাক্সিমাম মানুষ বাপ মার সঙ্গে ধমক দিয়া কথা কয়, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আপনি যখন ছোট ছিলেন কতবার মাকে বলছেন, মা এই মাছের নাম কি, এই মাছের নাম কি, এই পাখির নাম কি, এই গাছের নাম কি, এই ফলের নাম কি? মা কোনোদিন বিরক্ত হয় নাই। আমি আপনি কত প্রশ্রয় পায়খানা করেছি, মা কিন্তু বিরক্ত হয় নাই। আমি আপনি কতবার এই কনকনে শীতের দিন আমরা বাপ মাকে আমরা চিল্লা ফাল্লা করে ঘুম জাগাইছি, মা কিন্তু ধমক দেয় নাই। আমরা যখন মায়ের গর্ভে ছিলাম আমরা কত কষ্ট মাকে দিয়েছি, মা কিন্তু আমাদেরকে গালমন্দ করে নাই। আজকে আপনি বড় হইয়া আপনি পিতা মাতাকে ধমক দিচ্ছেন, মনে রাখবেন জান্নাত তো আপনি হারাইছেন, তবে এইটাও মনে রাখেন আপনার সন্তান আপনার সঙ্গে এর থেকেও বড়টা করবে, ঠিক কিনা?
আপনি যেমন করবেন সে কি এমনই করবে।